Nobel Prize 2025, এই 2025-এ কবে কবে দেয়া হচ্ছে দেখো, 6 অক্টোবর এটা হয়ে গেছে, 7th October হয়ে গেছে। 6 অক্টোবরে কি হচ্ছে? মেডিসিনের উপরে বা ফিজিওলজি অর মেডিসিন। ফিজিক্সের উপরে 7th October সেটা দেয়া হয়ে গেছে। কেমিস্ট্রির উপরে 8 অক্টোবর সেটা দেয়া হয়ে গেছে। লিটারেচার 9th October দেয়া হবে। পিস 10th October এটা দেয়া হবে এবং ইকোনমিক্যাল সায়েন্স 13 অক্টোবর। আমরা ভিডিও বানাচ্ছি 8 অক্টোবর, 8 অক্টোবর, তার জন্য 9, 10 অ্যান্ড 13 এটা আমরা নেক্সট ভিডিওতে কভার করব। ওকে, তো আমরা ফার্স্টে জানবো যে Nobel Prize 2025 যেটা ফিজিওলজি বা মেডিসিন, এইটা 6 অক্টোবর 2025 কোথা থেকে দেয়া হয়েছিল? The Nobel Assembly at Karolinska Institute, Solna থেকে। ওকে, কে কে জয়ী হয়েছে? Mary E Brunkow, Fred Ramsdell, Shimon Sakaguchi. এর অবদান কি ছিল? এর অবদান হলো পেরিফেরাল ইমিউন টলারেন্স, টি সেলসের ওপরে রিসার্চ। এই টি সেলস কি দেখো, পরীক্ষায় আসে যে তার রিসার্চ থেকে আমরা কি অ্যাডভান্টেজ পাবো, তার রিসার্চে কি পাওয়া গেছে এবং তারা কোন কোন জায়গা থেকে আছে, এই বিষয়ে আমরা এই বিষয়ে একটুখানি যদি জেনে নিই তাহলে পরে আমরা যে কোনো এক্সামের জন্য আমরা কিন্তু কখনো ভুল করব না। যে আমাদের বডিতে ভাইরাস, ব্যাকটেরিয়া এইসব যদি অ্যাটাক করতে শুরু করে, তো তখন আমাদের যে সেলটা আমাদের ডিফেন্স করে, শ্বেতকণিকা, তার মধ্যে টি সেলস আছে। এই টি সেলস হলো কাজ হলো আমাদের এগুলোকে প্রতিরক্ষা দেওয়া। এবার এই টি সেলসের মধ্যে কিছু সেলস এমন আছে যেগুলো কি করে, যে সে প্রতিরক্ষা তো দেয়, মানে প্রতিরক্ষা তো দেয়, কিন্তু সে কাজ শেষ হওয়ার পরে কি করে, যেগুলো অ্যাকচুয়ালি ক্ষতিকর নয় সেগুলোর উপরেও অ্যাটাক করা শুরু করে। মানে তুমি এরকমভাবে বুঝতে পারো যে তুমি ফুটবল খেলছো, এক টিমের খুব ভালো প্লেয়ার, সে গোল দেয়, কিন্তু কিছু কিছু সময় সে ভুল করে কি করে, তার যে নিজের দল সেই দিকেই সে গোল দিয়ে দেয়, তাহলে এখানে ক্ষতি হয়। এই ধরনের মানে হিসেবে বুঝতে পারো। তো আমরা এর আরও ডিটেলস একটু আলোচনা করে নিই। পেরিফেরাল ইমিউন টলারেন্স মেকানিজম কি, ঠিক আছে? তো এটা শরীরে কি কাজ, কিভাবে কাজ করে দেখো আমি লিখে দিয়েছি। আমাদের শরীরে ইমিউন সিস্টেম আছে, এর প্রধান সৈন্য হলো টি সেলস। টি সেলসের কাজ হলো বাইরের শত্রু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ক্যান্সার সেল আক্রমণ করা। কিন্তু অনেক সময় কিছু টি সেল ভুল করে নিজের শরীরের কোষকেই শত্রু ভাবে, এটাকে বলা হয় সেলফ রিঅ্যাক্টিভ টি সেল। আমাদের এই যে সেলফ রিঅ্যাক্টিভ টি সেল, এইটাকে কন্ট্রোল কিভাবে করেছে বা কিভাবে করা যায় এর উপরে রিসার্চ করেই কিন্তু এরা নোবেল প্রাইজ পেয়েছে। তো এই অবস্থায় ইমিউন সিস্টেম নিজের শরীরে আক্রমণ করে অটো ইমিউন ডিজিজ যেমন ডায়াবেটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস এই ধরনের।
এর ক্ষেত্রেই আসে হলো রেগুলেটরি টি সেলস। আমাদের কি কাজ হবে, এই টি সেলসগুলোকে, যেই সেলগুলো কি হচ্ছে যে আনকন্ট্রোলেবল হয়ে যাচ্ছে, সেগুলোকে ট্রেক করা, রেগুলেট করা, সেটাকেই বলা হচ্ছে ট্রেক্স বা পুলিশ বা ব্রেক সিস্টেম, ঠিক আছে। এবার এক্সাম্পল হিসাবে তুমি রিয়েল টাইম এক্সাম্পল কীভাবে নিতে পারো, ধরো একটি দেশের সেনা আছে, তার কাজ হলো তার দেশের বাইরে শত্রুদের বিরুদ্ধে লড়াই করা, কিন্তু কখনো কখনো কিছু সেনা ভুল করে তার নিজের দেশের মানুষকেই আক্রমণ করে, তখন তাকে মিলিটারি পুলিশ ট্রেক্স এসে সেই সেনাদের আটকায়, যাতে তারা নিজের মানুষকে আঘাত করতে না পারে। ঠিক এইভাবে রেগুলেটরি টি সেলস ইমিউন সিস্টেমের ভুলগুলো ঠিক করে এবং শরীরকে নিজের থেকে বাঁচায়। তাহলে যারা বাঁচায় তাদের কি মিলিটারি পুলিশ ট্রেক্স বলে, ঠিক আছে, বা মিলিটারি পুলিশ। এটা এক্সাম্পল হিসাবে দিচ্ছি। এবার কন্ট্রোল প্রসেস কীভাবে হয়, দেখো কন্ট্রোল প্রসেস কীভাবে হয়, detection of self reactive T cells. আমাদের শরীরের মধ্যে কিছু সেলফ রিঅ্যাক্টিভ টি সেলস থাকে, সেগুলো এই যে শরীরের কোষ আক্রমণ করতে পারে। ট্রেক্স এই ভুল টি সেলকে প্রথমে চিনে ফেলে। প্রথম কাজ হলো এটাকে চিনে ফেলা, কে কে সেলফ গোল দেয় আর কি। তারপরে সাপ্রেশন সিগন্যাল রিলিজ করে। ট্রেক্স সাইটোকাইনিন যেমন IL-10, TGB beta ছেড়ে সেলফ রিঅ্যাক্টিভ টি সেলের কার্যকলাপ কমিয়ে দেয়। এগুলো হলো কেমিক্যাল সিগন্যাল যা ইমিউন অ্যাটাক কমায়, ঠিক আছে। তারপরে ডাইরেক্ট কন্ট্রোল। ডাইরেক্ট কন্ট্রোল কীভাবে করে, এই ট্রেক্স সরাসরি সেলফ রিঅ্যাক্টিভ টি সেলের সঙ্গে সংযোগ স্থাপন করে এবং তাদের সক্রিয় হওয়া থামায়, সেল টু সেল কন্ট্যাক্ট করে কিন্তু, যেন ট্রেক্স তাদেরকে শান্ত থাকতে নির্দেশ দিচ্ছে, ঠিক আছে। তারপরে কি আছে, block antigen presentation Tregs antigen presenting cells এর কাজ থামিয়ে দেয়, ফলে সেলফ রিঅ্যাক্টিভ টি সেল সক্রিয় হতে না পারে। এতে কি হয়, মেনটেনিং ব্যালেন্স কিভাবে হয়, দেখো এটা খুব সুন্দর, খুব ইম্পর্টেন্ট। যখন বাইরের জীবাণু আসে ট্রেক্স চুপ থাকে যাতে ইমিউন সিস্টেম লড়তে পারে, তাই না? যখন সেলফ অ্যাটাক শুরু হয় ঠিক তখনই ট্রেক্স সক্রিয় হয়, আক্রমণ থামায়। এর ফলে ব্যালেন্স ইমিউন সেল প্রোটেকশন বজায় থাকে। Very very important. এবার এটি আজকের দিনে কেন গুরুত্বপূর্ণ এবং এটি দিয়ে আমরা পরবর্তীতে তাকে কেন নোবেল দেওয়া হলো, আজকের দিনে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কিছু হবে। এটা হলো অটো ইমিউন ডিজিজ ট্রিটমেন্ট, এটা হলো ডায়াবেটিক্সের ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। ট্রেক্স বুস্ট করে নিয়ন্ত্রণ করা, ক্যান্সার থেরাপি, এটার ক্ষেত্রে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর একটা ইম্পর্টেন্ট হলো অর্গান ট্রান্সপ্লান্টেশন, এটা খুব খুব ভিভিআই।
ওকে, এটা কি ট্রান্সপ্ল্যান্ট করলে ইমিউন সিস্টেম নতুন অর্গানকে বাইরের বস্তু মনে করে আক্রমণ করে, রিজেকশন করে। হার্ট ট্রান্সপ্ল্যান্ট করলো, আই করলো, সেগুলোকে কি করে বাইরের বস্তু হিসেবে রিজেকশন করতে থাকে। এই পেরিফেরাল ইমিউন টলারেন্স ব্যবহার করে ইমিউন রেসপন্স শান্ত রাখা যায়, অর্গান ট্রান্সপ্লান্ট সফল হয়। ঠিক আছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট চিকিৎসা শাস্ত্রে, তাহলে কতটা গুরুত্বপূর্ণ ভেবে দেখো। তারপরে ইনফেকটিয়াস ডিজিজ কন্ট্রোল, কিছু ভাইরাস যেমন এইচআইভি, হেপাটাইটিস ইমিউন রেসপন্সকে অতিরিক্ত হলে ক্ষতি করে, ট্রেক্স ভিত্তিক চিকিৎসা এই প্রতিক্রিয়া কমিয়ে রোগ নিয়ন্ত্রণে সাহায্য করে। ভ্যাকসিন ডেভেলপমেন্টের ক্ষেত্রে বিশাল বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এই যে ট্রেক্স ভিত্তিক আমাদের মেডিসিন বা technology. Nobel Prize 2025 physics কবে? 7th October 2025, awarded by Royal Swedish Academy of Sciences, Stockholm. Stockholm থেকে ফিজিক্সের ওপরে দেওয়া হয়। তো বিজয়ী কে হয়েছে 2025? John Clarke, Michael H Devoret, John M Martinis. এই যে John Clarke, University of California USA, Michael H Devoret, Yale University, University of California USA, John M Martinis, University of California USA, maximum ইউএসএর, তাই না? তো এদের অবদান কি? অবদান হলো discovery of macroscopic quantum mechanical tunnelling. Simple শব্দতে যদি আমি খুব বেশি না বোঝাই, যে ধরো একটা বল আছে, এই বলকে তোলার জন্যে যা এনার্জি, এই হাইট দিয়ে যে এনার্জি হবে তার থেকে যদি এটা কম হয় তাহলে ঠেলে তুলতে না পারে, তাহলে কিন্তু এটা এই পাশে কোনোদিন পৌঁছাবে না। এখানে ক্লাসিক্যাল মেকানিক বলছে যে এইটা যদি কম হয় বলের এনার্জি, তাহলে পরে বলটা এপারেই থেকে যাবে, ওই পারে আর পৌঁছানোর কোনো সম্ভাবনা নেই, আমি এই পারে ট্রান্সফার করতে পারবো না। কিন্তু কোয়ান্টাম মেকানিক্স বলছে এই পাশে যদি একটা ইলেকট্রন থাকে, আমি এই ইলেকট্রনগুলোকে আমি এই পাশে টানেল, এই মেকানিক্যাল টানেলিংয়ের মাধ্যমে কিন্তু আমি ঠিক এই প্রান্তে নিয়ে যেতে পারবো, এনার্জির কোনো খরচা হবে না, লস হবে না, একবারে এই পাশে নিয়ে চলে যাব। তো এই যে কোয়ান্টাম টানেলিং বলছে, কোয়ান্টাম টানেলিং টেকনোলজিটাকে আরও বেশিভাবে যে ডেভেলপ করার জন্যে তারা কিন্তু নোবেল প্রাইজ পেয়েছে, জন ক্লার্ক Michael H Devoret, John M Martinis. Nobel Prize 2025 chemistry কবে দেওয়া হয়েছে? 8 October 2025। কে দিয়েছে? The Royal Swedish Academy of Science, Stockholm. বিজয়ী কে হয়েছে? Susumu Kitagawa, Richard Robson and Omar M Yaghi. এই ওমর এম ইয়াঘি ইনি কিন্তু ফার্স্টের দিকে রিসার্চ করেছিলেন 1990s-এর সময়। তার কিন্তু রিসার্চটা আস্তে আস্তে ফলো আপ হয়েছে এবং তার কিন্তু সিগনিফিকেন্স দেখা গেছে এমওএফস এর উপরে। এমওএফস কি, অবদানটা নিয়ে একবার দেখে নিই। কি বলছে? কন্ট্রিবিউশন মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কস। বলছে এমন একটা মেটাল অর্গানিক বা এমন একটা কি বলা হয় ধাতব আয়ন বা লিঙ্ক করে এমন একটা বস্তু তৈরি করা হয়েছে, এমন একটা যদি বলা যায় ম্যাটার তৈরি করা হয়েছে যেখানে কি হয় যে এমন ছিদ্র ছিদ্র দিয়ে বহু তৈরি করা হয়েছে, এর মধ্যে প্রচুর পোর্স আছে এবং প্রচুর ফাঁকা জায়গা আছে। সবচেয়ে বড় ব্যাপার, যে কোনো জায়গায় রাখলে সেখানকার ওই জায়গা, নির্দিষ্ট জায়গায় আমি কি নিতে চাই সেটাকে আমি সিলেক্টিভলি কিন্তু ওই পোর্সের মধ্যে ভরে নিতে পারি বা ঢুকে যাবে। আবার যখন আমার দরকার পড়লো তখন কিন্তু আমি আলাদাভাবে তার প্রসেস করে সেটাকে অন্যভাবে আমি বের করে নিতে পারি। যেমন ধরো আমার এটার সবচেয়ে বড় এক্সাম্পল ছিল কি এই ওমর এম ইয়াগি। ইনি কি করেছিলেন যে ডেজার্ট এলাকায় 10% হিউমিডিটি থাকা সত্ত্বেও সেখানেও কিন্তু কি করেছিলেন, এই MOF 303 একটা কম্পাউন্ড তৈরি করেছিলেন। সেটা দিয়ে কি করেছিলেন যে এই ওয়াটার ভেপারগুলোকে ভেতরে ঢুকিয়ে নিয়ে পুরো তারপরে সেই ওয়াটারটাকে পুরো এক্সট্র্যাক্ট করে নিয়েছিলেন অ্যাজ এ খাওয়ার ড্রিঙ্কেবল ওয়াটার হিসেবে। এবং ড্রিঙ্কেবল ওয়াটার করতে পেরেছিলেন এটা, কারণ এটা সবচেয়ে বড় একটা বড় সায়েন্টিফিক যদি আবিষ্কার বলা যেতে পারে। কারণ এটা কি করা হয়, ডেজার্ট এরিয়ায় যদি ওয়াটার যেখানে নেই সেখানে কিন্তু এটা ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। যারা যদি আর্মি ক্যাম্প হয়, কোনো কোনো ভিলেজ থাকে, সেই ভিলেজগুলোকে কিন্তু আমরা ওয়াটার সাপ্লাই দিতে পারবো। ঠিক আছে, তো এই হলো তাদের আবিষ্কার, যার জন্যে এবার দেখো এই হলো সেই ফাঁকা জায়গার ভেতরে এমওএফস এর ভেতরে ঢুকে এইসব জায়গাগুলো ফাঁকা জায়গাগুলোতে ভর্তি হয়ে যাবে। CO2 থেকে শুরু করে এটা আর একটা জায়গায় সেখানে মানে সবচেয়ে বেশি হবে পলিউশন কন্ট্রোল। পলিউশন কন্ট্রোল কোথায় হবে? দেখা গেল CO2 বেশি হয়ে গেছে বা মিথেন বেশি হয়ে গেছে, আমরা এই কেমিক্যালটাকে ইউজ করব, সেখান থেকে কিন্তু সেই CO2 বা সেই মিথেন সেটা কিন্তু এর ভেতরে ঢুকে যাবে, ঢুকে গিয়ে আমরা সেটাকে এক্সট্রাক্ট অন্যভাবে পাস করে দেবো। CO2টাকে আমরা ড্রাই আইস করে দিলাম, সেটা একটা ইকোনমিক্যাল দিক থেকে কিন্তু আমাদের অনেক ভালো হলো। ঠিক আছে।
এই যে মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কস এমওএফস, এটা সম্পর্কে আরেকটু দেখে নিই কি আছে। যে এটা কি মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কস, এটা হলো ক্রিস্টালাইন মেটেরিয়ালস বা ক্রিস্টালিন মেটেরিয়ালস। এটা মেটাল আয়ন্স ও জৈব লিঙ্কার দ্বারা গঠিত। এর ভেতরে বৃহৎ ফাঁপা জায়গা থাকে, লার্জ ক্যাভিটি স্পোর্টস থাকে। এই ক্যাভিটির ভেতরে বিভিন্ন অণু মলিকিউলস সহজে প্রবেশ ও নির্গমন করতে পারে। বৈশিষ্ট্য কি? হাইলি পোরাস, অত্যন্ত ছিদ্রময়ী এবং আকারের একটি এমওএফ, ছোট আকারের একটি এমওএফ, এর মধ্যে বিশাল সারফেস এরিয়া থাকে। অ্যাডজাস্টেবল ক্যাভিটি, এইটা সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ধাতব আয়ন ও লিঙ্কারের ভিন্ন ভিন্ন সমন্বয়ে বিভিন্ন আকারের ফাঁকা ক্যাভিটি তৈরি করা যায়। লাইট ওয়েট ইয়েট স্ট্রং, হালকা কিন্তু মজবুত ন্যানো আর্কিটেকচারের ভিত্তি। তারপরে কি প্রয়োগ কোথায় করা যায়? গ্যাস স্টোরেজে, হাইড্রোজেন বা মিথেন সঞ্চয়ের জন্য, কার্বন ক্যাপচার বিশেষ বিশেষ করে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরিবেশ দূষণ, ওয়াটার হারভেস্টিং মরুভূমির জন্য, ঠিক আছে, পলিউশন কন্ট্রোল, ফরএভার কেমিক্যালসগুলোকে অপসারণে সহায়ক হবে, ক্যাটালিস্ট হিসাবে ড্রাগ ডেলিভারি, ওষুধ পরিবহন, চিকিৎসা বিজ্ঞানে। এর জন্য নোবেল পুরস্কার পেয়েছে। রিসেন্ট ডেতে এর কি ইউজ আছে সেটা একবার দেখে নিই চলো। এমআইটি রিসার্চার্স ইউএসএ 2017-এ কি করেছে, এমওএফ টেকনোলজি এইটা ডেজার্ট ওয়াটার হারভেস্টিং এ পরীক্ষা শুরু করেছেন। একটি এমআইটি ডিভাইস, এই ছোট যে ডিভাইস তৈরি করেছেন তারা কিন্তু দিনে প্রায় 0.7 লিটার জল তৈরি করতে পারে, ঠিক আছে, একদম ডেজার্টের মধ্যে। এই যে MOF 303 special material তৈরি করেছিলেন কি ওমর ইয়াগি, যিনি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। এর দল একটি এমওএফ 303 নামের উপাদান তৈরি করে। এটি মরুভূমির 10% হিউমিডিটি, আমাদের এইসব জায়গায় তো হিউমিডিটির পরিমাণ অনেক বেশি, 80% 90% হয়ে যায়, তো 10% হিউমিডিটি থেকেও কিন্তু জল টেনে বের করতে পারে। কেবল সূর্যের আলো ব্যবহার করেই এটি সম্ভব, কোনো বিদ্যুৎ লাগে না। তারপরে কি ফিল্ড টেস্ট ইন ডেজার্ট, 2021-24-এ ফিল্ড টেস্ট হয়েছে। অ্যারিজোনা, মোজাভে ডেজার্ট এই প্রযুক্তি পরীক্ষা করা হয়েছে এবং একটি মাঝারি আকারের ডিভাইস দিনে কয়েক লিটার জল উৎপাদন করেছে। ফিউচার পোটেনশিয়াল, যেগুলো মরুভূমি অঞ্চলের গ্রাম বা সেনা ঘাঁটিতে পোর্টেবল এমওএফ ওয়াটার হারভেস্টার ব্যবহার করা যেতে পারে। ভবিষ্যতে বড় স্কেলের এমওএফ প্ল্যান্ট ডেজার্ট সিটিতে পানীয় জল সরবরাহ করতে পারবে। জিরো এনার্জি টেকনোলজি, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট হলো জিরো এনার্জি টেকনোলজি, শুধু সূর্যের তাপ ব্যবহার করবে, বিদ্যুতের প্রয়োজন নেই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হলো রিসেন্ট ডেজ এমওএফস এর ব্যবহার। ওকে।